বউয়ের নেতৃত্বে হামলায় পণ্ড হল গণঅধিকার পরিষদ নেতার বিরুদ্ধে আয়োজিত মানববন্ধন। মানববন্ধন ডেকে স্বামীর শাস্তি চাওয়া কোনোভাবেই মেনে নিতে পারেননি ওই নেতা পত্নী। শান্তিপূর্ণ মানববন্ধনে প্রকাশ্য হামলা, সবার চোখের সামনে ব্যানার ছিঁড়ে ফেলা হলো, মানুষকে হেনস্থা করা হলো, অথচ বারবার ডেকেও সাড়া দিল না পুলিশ। সাতক্ষীরার পাটকেলঘাটায় যেন আইনের শাসন নয়, চলছে ক্ষমতার শাসন।
সবাই এবং পাটকেলঘাটাবাসী মিলে একটা মানববন্ধন করতে আসছিলাম। সেখানে হাসান রহমান হাসান তার সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের মানববন্ধনে হামলা করে এবং এর সঠিক বিচার চাই।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, জেলা গণঅধিকার পরিষদের সভাপতি প্রার্থী হাসানুর রহমান হাসানের পরিবার, তার স্ত্রী, ভাবি আর ঘনিষ্ঠ সহযোগী সরাসরি হামলা চালায় মানববন্ধনে, ভেঙে দেয় ব্যানার, প্ল্যাকার্ড, করে মারপিটও।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ভিডিও ফুটেজেও স্পষ্ট ধরা পড়েছে সবকিছু। অভিযোগ রয়েছে, এর আগেও এই পরিবার রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভয় দেখিয়েছে সাধারণ মানুষকে। তবুও প্রশ্ন রয়ে গেল, ফুটেজ আছে, সাক্ষী আছে, অভিযোগ আছে, কিন্তু ডেকেও পাওয়া যায়নি পুলিশকে।
দুই ভাইয়ের মেরে ফেলানোর চেষ্টা করেছিল, এই কারণে আমরা আজকে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছিলাম। এখন সন্ত্রাসী হাসানের স্ত্রীর এসে বাহিনী এসে আমাদের উপর হামলা করে, আমারও মারধর করে। সন্ত্রাসী হাসানের বিচার চাই।
মানববন্ধন পণ্ড হওয়ার পর নিরাপত্তাহীনতার মধ্যেই পাটকেলঘাটা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন করে ওই নেতার শাস্তি দাবি করেন ভুক্তভোগী পরিবারটি। কিছুদিন আগে ওই পরিবারের দুই ছেলেকে পিটিয়ে জখম করে হাসান ও তার সাঙ্গপাঙ্গরা। তা নিয়ে মামলা করেও আসামিরা গ্রেপ্তার না হওয়ায় ওই মানববন্ধনটি আয়োজন করেছিল এলাকাবাসী। মানববন্ধন চলাকালে তাতে হামলা করে অভিযুক্ত হাসানের স্ত্রী ও পরিবারের সদস্যরা।
হাসান ও বাহিনী সহ পরিকল্পনাভাবে আমার দুই ছেলের ওই ভাঁড়ি কাটার ওখানে এমন মার মারে, মারা গেছে বলি ওখান থেকে উল্লাস করতে করতে বাড়ি আসে। বাড়ি আসার পরে সেই দুই ছেলে সাতক্ষীরা সদর হসপিটালে আমি ভর্তি করি।
এলাকাবাসী বলছে, হাসানের রাজনৈতিক যোগসূত্রই তার অপরাধের রক্ষা কবচ। প্রথম দফায় দুই ভাইকে পিটিয়ে জখমের পর মানববন্ধনে দ্বিতীয় দফায় হামলার ঘটনায় পুলিশের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। ভুক্তভোগীরা অভিযুক্তদের শাস্তির দাবি করেছেন। পাশাপাশি প্রশ্নবিদ্ধ ভূমিকার জবাবে পুলিশের এটাও প্রমাণের সময় এসেছে যে সাতক্ষীরায় আইনের চেয়ে কারো রাজনৈতিক ক্ষমতা বড় নয়। এদিকে পিটিয়ে জখম করা ওই দুই সহোদরকে আওয়ামী লীগের দোসর ও ভূমিদস্যু আখ্যা দিয়ে ভুক্তভোগীদের মানববন্ধন পণ্ড হওয়ার পর পাল্টা মানববন্ধন করেছেন হাসানের পরিবার ও সমর্থকরা। Desk report, Jaijaidin.